হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবারও চলে গিয়েছিলাম বামতলা হাঁস মুরগির হাটে। তো বামতলা হাঁস মুরগির হাটে কিছু নোয়ার ছিল, তা এসছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে নেই। তো চলো বন্ধুরা, বামতলা হাঁস মুরগির হাটের ফুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরা যাক। তো বন্ধুরা, সামনে যে টার্কি প্রজাতির মুরগিটি দেখতে পাচ্ছ, এই মুরগিগুলো কিন্তু পার পিস হিসেবে বিক্রি হচ্ছিল। এই পার পিস কিন্তু 800 টাকা করে। আর বন্ধুরা, এই যে মোরগগুলো দেখতে পাচ্ছ, এই মোরগগুলো কিন্তু পার পিস 850 করে চাওয়া হয়েছে। মোরগগুলোর এক একটা ওজন কিন্তু বন্ধুরা 2 কেজির আশেপাশে। আর বন্ধুরা, হাটে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই ভিড় কিন্তু বন্ধুরা, মানে হাটটা বেশ ভালোই বড়, তাও হাঁস মুরগি এই হাটে কিন্তু সবজিও পাওয়া যায়। তাছাড়া বন্ধুরা, এই হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করেই বসে, সেই দিনটা হচ্ছে শনিবার। শনিবার বেলা 12টা থেকে ওই সন্ধ্যে 7টা অবধি মানে হাঁস মুরগিটা থাকে। এবার রাত 10টা অবধি কিন্তু শাক সবজি ফল পাকড় এইসব থাকে। বন্ধুরা, কি বলবো, এতটা পরিমাণে ভিড় যে আপনাদেরকে ভালোভাবে আমি হাঁস মুরগিটা দেখাতেই পাচ্ছি না। আর বন্ধুরা, সামনে যে এই মুরগিটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি টার্কি মুরগি। আর এই টার্কি মুরগিটার দাম চাওয়া হয়েছে মাত্র 1600 টাকা। প্রায় 6 কেজির ধারে ওজন হবে। আর এই টার্কি মুরগিটা কিন্তু 1600 টাকা দাম চাওয়া হয়েছে। আর এখানে যে এতগুলো হাঁস দেখতে পাচ্ছ, এর পার পিস কিন্তু 250 টাকা করে গড়ে বিক্রি হচ্ছে। এই যে লোকের হাতে দুটো মুরগি দেখতে পাচ্ছেন, এই দুটো মুরগি কিন্তু 850 টাকা দাম চাইছে। আর এখানে কিন্তু যে পাকিস্তানি সোনালী মুরগিটি আছে তারই বাচ্চা। আর এই বাচ্চাগুলো কিন্তু 110 টাকা করে পার পিস বিক্রি করছে।
এই রাজহাঁসটির দাম কিন্তু মাত্র 600 টাকা চাইছে। আগে যে টার্কিটা দেখেছিলাম পুরো সেম এটাও টার্কি, কিন্তু এটা কিন্তু ওর থেকে ছোট। আর এটার দাম কিন্তু মাত্র 300 টাকা। এখানে কিন্তু বন্ধুরা হাঁস মুরগির পাশাপাশি ছাগলও কিন্তু বিক্রি হয়। আর সামনে যে আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি কিন্তু মাত্র 6500 টাকা দাম চাওয়া হয়েছে। ছাগলটির ওজন কিন্তু প্রায় 12.5 কেজি মতো হবেই। এই ঝুড়ির মধ্যে যে সাদা হাঁস দুটি দেখতে পাচ্ছেন, এই সাদা হাঁস দুটির জোড়া কিন্তু মাত্র 1000 টাকা। আর বাদবাকি হাঁসগুলো কিন্তু মাত্র 250 টাকা করে পার পিস। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনারা যদি এই হাটে যদি হাঁস মুরগি কিনতে আসেন, মুরগি দেশি মুরগি আর সোনালি মুরগির মধ্যে একটু ভালো করে চিনে নেবেন আপনারা, কারণ ওই দুটোর মধ্যে কিন্তু গোলমাল হয়ে যেতে পারে আর আপনাকে ঠকিয়েও দিতে পারে। আর এই যে চীনা হাঁসটি দেখতে পাচ্ছেন, এই চীনা হাঁসটির দাম কিন্তু মাত্র 400 টাকা। বন্ধুরা, আমি যেহেতু হাঁস মুরগির হাটের ভিডিও করি, অনেক রকমের হাটের ভিডিও করি, তো আমি অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই হাটে কিন্তু হাঁস মুরগিটা একটু সস্তায় আছে। এই টার্কিটার কিন্তু দাম চাওয়া হচ্ছে মাত্র 1600 টাকা, আর বাজারে এর দাম দেওয়া হয়েছে মোট 1300 টাকা দাম দেওয়া হচ্ছে।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ নেক্সট টাইম কিন্তু আরও ভালো ভালো বড় বড় হাটের ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। তো অবশ্যই ভিলেজ ভ্লগিং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, আপনারা কোন কোন হাটের ভিডিও, কীরকম ধরনের ভিডিও আপনারা চান, আপনারা অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই সব ভিডিও তুলে ধরার। এই হাঁসগুলো কিন্তু আগের হাঁসগুলোর তুলনায় দামটা কিন্তু একটু বেশি। আর এই হাঁসগুলো কিন্তু 320 টাকা করে পার পিস চাওয়া হয়েছে। এই বামতলা হাটে কিন্তু হাঁস মুরগির পাশাপাশি কিন্তু এখানে কিন্তু পায়রা, দেশি বিদেশি পাখিও পেয়ে থাকবেন। আর বন্ধুরা, এই হাটে আসবেন কিভাবে? মালঞ্চ তারপরে ভুসিঘাটা থেকে আসলে এই হাটে কিন্তু বাসন্তী হাইওয়ে দিয়ে সোজা আসতে থাকলে বামনঘাটা মাছের আড়ত পড়বে। বামনঘাটা মাছের আড়তের পরেই কিন্তু বামতলা মাছের আড়ত। বামতলা আর বামনঘাটা মাছের আড়তের ঠিক মাঝখানটাই কিন্তু এই বামতলা হাট নামে পরিচিত এই হাটটি বসে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।